হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, গতকাল রাত থেকেই একেবারে মুষলধারে যাকে বলে বৃষ্টি শুরু হয়েছে। আগামীকাল মানে শনি আর তার পরদিন রবি, এই দুদিন ছুটি। তবে এর বাজে ওয়েদার দেখতে পেয়ে বড্ড মনটা খারাপ হয়ে গিয়েছে।
কম আছে।
ছুটির দিন একটু এদিক ওদিক যেতেও ভালো লাগে আর রোদ্দুর থাকলেও মনটা ভালো হয়ে যায়।
তবে
তবে কি আর করা যাবে, সে তো প্রকৃতি, সে তার মর্জি মতো যা খুশি করবে, আমাদেরকে সেটাই মানতে হবে। ঘড়িতে এখন সময় প্রায় দুপুর 12:30 মতো। আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তার কারণ একদিন ধরে আমার কাঁধের বাঁ দিকটায় এত বেশি ব্যথা হয়, রাত্রেবেলায় ঘুমোতে গেলে তো আরো বেশি ব্যথা হয়।
কয়েক রাত
মাঝে মাঝে তো অনবরত এমনি এমনি ব্যথা হতে থাকে, যেই কারণে আমার যে কি কষ্ট হয়।
ছোট
ছোটখাটো একটা বছর ধরে এক নাগাড়ে এই এক পাশ হয়ে শুয়ে থাকার কারণেই বোধহয় এরকম ব্যথা। যাকগে, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি, স্নানও করা হয়ে গিয়েছে। এরপর আমি ব্রেকফাস্ট করেছিলাম, আজকে একটু ভারী ব্রেকফাস্ট করেছি। তারপর এসেছি ঘর গোছাতে। সবার আগে বিছানা পরিষ্কার করে নিয়েছি। এই যে বেড কাভারটা আজকে পেতেছি না, এটার একটা কাহিনী হয়েছে জানেন। এই বেড কাভারটা বহু পুরনো, সেই 2018 সালে যখন এখানে এসেছিলাম সঙ্গে করে এনেছিলাম, একেবারে পিওর সুত। তবে অন্য জামা কাপড়ের সঙ্গে এই দিন এটাকে ওয়াশিং মেশিনে পরিষ্কার হতে দিয়েছিলাম। ও মা, শুকোতে গিয়ে দেখছি ছিঁড়ে গিয়েছে। তবে চিন্তা নেই, একটা কোনার দিকে যেহেতু ছিঁড়েছে ওটা আড়ালে আবডালে চলে যাবে, পুরোপুরি ভালোই রয়েছে, তাই ফেলে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আগামী দুদিন যেহেতু কাঞ্চন অফিস যাবে না, তাই আজকে আর দুপুরবেলায় রান্না বান্নার অত চাপ নেই, যা আছে সেগুলোই আমি খাওয়া দাওয়া করবো। আর রাতের বেলায় ভাবছি একটা ভালো কিছু রান্না করব। দুপুরবেলা তেমন কাজ যেহেতু নেই, তাই ভাবছি এই সুযোগে ঘরটাকে ভালো করে আজকে ক্লিন করব। এই যেমন ঘরের গাছগুলোর পাতাগুলো পরিষ্কার করব, ডিপ ক্লিন করব, আসবাবপত্রগুলো ভালো করে মুছে নেব।
করব। কদিন
দিন বাদেই তো সোনা আসবে, তাই ঘরটাকে এখন থেকেই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো।
কখন
এখন আমার সাথে কি হয়ে যায় তা তো আমি জানি না। বেশিরভাগ ক্ষেত্রেই ডেলিভারির আগে ব্যথা তো হঠাৎ করেই আসে, তাই ওই ভয়টা না আমার মনের মধ্যে খুব কাজ করে।
করে।
আমি ভাবি হঠাৎ করে কিছু যদি হয়ে যায় এই ঘরটাকে কে গুছিয়ে রাখবে। তাই এখন থেকে সবকিছুই একেবারে টিপটপ করে রাখছি, যাতে আমি কয়েকদিন না থাকলে কাঞ্চনের খুব একটা সমস্যা না হয়। আর এমনিতেও কাঞ্চন একেবারেই অগোছালো মানুষ নয়, বেশ পরিপাটি শৌখিন হয়ে থাকতেই ভালোবাসে। সেদিক থেকে আমি বেশ লাকি বলতে পারেন। বাইরের আবহাওয়া আজকে বেশ খারাপ, কখনো ঝোড়ো হাওয়া দিচ্ছে, কখনো বৃষ্টি থেমে যাচ্ছে, আবার কখনো একেবারে ঝাঁপিয়ে বৃষ্টি আসছে। ব্যালকনিতে অনেক গাছপালা আছে, বেশিরভাগটাই হলো টমেটো আর কয়েকটা ফুল গাছ। ধনিয়া পাতা তুলে ফেলেছি, তাই ওটা নিয়ে আর চিন্তা নেই। তবে টমেটো গাছগুলো তো আপনারা সবাই জানেন একটু লতানো হয়ে থাকে, ওগুলোকে রেলিং এর সঙ্গেই তো বাঁধা আছে, তাই জন্য টেনে এদিকে আর আনতে পারছি না।
যাই হোক, কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, অল্প অল্প শুকিয়েছে, এখনো পুরোপুরি শুকোয়নি। তবে বৃষ্টির অল্প অল্প জল এসে বাদবাকিটা ভিজিয়ে দিচ্ছে। যেটুকুনি যা শুকিয়েছে অসুবিধে নেই, ঘরে এনে হ্যাঙ্গারে দিলেই বাকিটা শুকিয়ে যাবে। এদেশে শীতকালের আবহাওয়া আর বৃষ্টি পড়লে তার প্রভাব খানিকটা একই রকম। কেন বলছি এই কথা? আসলে শীত পড়লে তো ঘরের মধ্যেটা পুরো ঠান্ডা হয়ে থাকে, আর বৃষ্টি পড়লে যদি জানলা দরজা সব খুলে রাখি, ওই বৃষ্টির কারণে ভেতর দিকে যে জলগুলো ছিটে আসে তার ফলে চারদিক তো ঠান্ডা হয়ে যায়, ঘরের কার্পেটগুলো আরো ঠান্ডা হয়ে যায়।
আর
মোজা ছাড়া খালি পায়ে কার্পেটের উপর হাঁটাহাঁটি করলে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভেজা ভেজা ফিল হয়। তবে আসলে ভেজা নয়, বৃষ্টির দিনে ওই জানলা খুলে রাখার ফলে বাইরে থেকে যে ঠান্ডা হাওয়াটা ঢোকে তার ফলে ওরকম হয়। তবে জানলা দরজা সব আটকে রাখলে সেই সমস্যাটা আর হয় না। কিছু বাসন ছিল, সেগুলোকে এখন ধুয়ে নেব। সকালে ওই যে খাওয়া দাওয়া করেছিলাম তখন আর ভালো লাগছিল না বলে পরিষ্কার করা হয়নি। আপনারা অনেকেই জানতে চান আমি যে ঘরে থাকি এখানে ডিশ ওয়াশার আছে কি না। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এই অ্যাপার্টমেন্টের নিজস্ব কোনো ডিশ ওয়াশার তারা কিচেনে প্রোভাইড করে না। যদি কেউ প্রয়োজনের তাগিদে ব্যক্তিগতভাবে ইনস্টল করে নেয় তাতে কোনো সমস্যা নেই। আজকে শরীরটা বেশ ফুরফুরে বুঝলেন, তাই জন্য টুকটুক করে বেশ ভালোই কাজ করতে পারছি। নয়তো অন্যদিন অনেকক্ষণ ধরে কাজ করলে বেশ কোমরটাও ব্যথা করে আর পেটটাও কেমন যেন খিল ধরে আসে। তবে কাজ করতে করতে যদি কখনো এমন পরিস্থিতি তৈরি হয় আমি সব কিছু ফেলে দিয়ে আগে রেস্ট করে নেই। এদেশে তো শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, ঘরে সবসময় এসি চালিয়ে রাখতে হয়। গরম করে ঘর যদি না রাখি ঘরে বিন্দুমাত্র টেকা যায় না। ঘর তো বেশ গরম হয়ে থাকে, তবে ঘরের মধ্যে ময়শ্চার লক করে রাখার জন্য এই হিউমিডিফায়ারটা খুব কাজে আসে। যদিও এটাকে আমি সারা বছর ভর ব্যবহার করি, গরমকাল হোক বা শীতকাল, সবসময় এর মধ্যে একটা সুন্দর ফ্রেগ্রেন্ট দিয়ে দিলে যে বাষ্পটা বের হয় ঘরটাকেও বেশ সুগন্ধি রাখে আর এমনিতেই মনটা ভালো হয়ে যায়। সেই আমার সাধের অনুষ্ঠানের দিন এটাকে লাস্ট ব্যবহার করেছিলাম, তারপর আর অন করা হয়নি, তাই জন্য ভেতরের ওই ফ্রেগ্রেন্ট জলটা মিশে কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে গিয়েছে আর জলটাও অপরিষ্কার হয়ে কেমন যেন আঠালো হয়ে গিয়েছে। অন করলেই খুব বিচ্ছিরি একটা গন্ধ বের হচ্ছিল, এই কারণে এটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর নিচের যে অংশটা ওটার মধ্যে তো ব্যাটারি আছে, লাইটের ব্যবস্থাও রয়েছে, তাই তো ওটার মধ্যে অল্প জল দিয়েই পরিষ্কার করলাম। বেশি জল দিলে যদি আবার ব্যাটারি ক্ষতিগ্রস্ত হয়, তবে এটার মধ্যে অনেক জল সাবান দিয়ে ধোয়াধুয়ি করলে কোনো সমস্যা হবে না। এখন চলুন ভালো করে ধুয়ে নতুন জল ভরে সুন্দর একটা ফ্রেগ্রেন্ট অ্যাড করি। এর আগে হিউমিডিফায়ারের এই এসেন্সটা যতবার ব্যবহার করেছি প্রত্যেকবারই ল্যাভেন্ডার নিয়ে আসতাম, তবে এবার প্রথম আমি গোলাপের ফ্রেগ্রেন্টটাই নিয়ে এসেছি। দেখলাম মোটামুটি বেশ ভালোই, তবে ল্যাভেন্ডারের থেকেও গোলাপের এই এসেন্সটা একটু বেশি স্ট্রং।
ভাবছি আজকে রাতে একটু ভালো মন্দ কিছু রান্না করব। সব খাবারই ভালো, ওই একটুখানি স্পেশাল রান্না যাকে বলে। একটু চিকেন ভিজিয়ে রাখলাম, ঘরের অনেকগুলো কাজ করলাম, আর বাকি রয়েছে ভ্যাকিউম করাটা। তবে অনেক ডাস্টিং যেহেতু করেছি, জামা কাপড় আর গায়ে একটুখানি ধুলো লেগে গিয়েছে। ফ্রেশ হয়ে রেস্ট করব। তার আগে চলুন চিকেনটা ভিজিয়ে ভ্যাকিউমটা করে এরপর রেস্টে যাই। সন্ধ্যা এখন 7:30 মতো বাজে, কাঞ্চন বাড়ি চলে এসেছে। আসার পর আমাকে অনেকগুলো কাজে সাহায্য করেছে। এই যেমন মাংসের সব মশলাগুলো মাংসের উপর দিয়ে দিয়েছে, চালটা ভালো করে ধুয়ে শুকোতে দিয়েছে। ও হ্যাঁ, আজকে সাদা পোলাও বানাবো। গোবিন্দভোগ চাল নেই, তবে বাংলাদেশি দোকান থেকে এক ধরনের চাল আনা হয়েছিল, নাম চিনি গুঁড়া। বেশ সুগন্ধি চালগুলো। আমাদের দেশের গোবিন্দভোগ চালের মতো অত সুগন্ধ পাইনি ঠিক, তবে এটার মধ্যেও বেশ সুন্দর সুগন্ধ রয়েছে। রোস্টের জন্য যা যা মশলা প্রয়োজন, ওই আদা রসুন বাটা, টক দই, রোস্ট মশলা, একটুখানি লঙ্কার গুঁড়ো, এছাড়াও সাদা তেল আর পরিমাণ মতো নুন দিয়ে চিকেনটা মাখিয়ে নিয়েছি। অন্যদিকে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি ভাজতে বসালাম। ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে পোলাওয়ের জন্য ঘি গরম করে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ। তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে অল্প একটুখানি পেঁয়াজ আমি ভাজতে দিলাম। এদিকে আবার রোস্টের পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। মাংস মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন অ্যাড করে দিলাম। বাড়িতে রোস্ট বানাবো বলে তো চিকেন ছিল না, এটা ছিল কষা মাংসের জন্য। ওই কারণে রোস্টের মাংসের তুলনায় এই পিসগুলো দেখতে অনেক ছোট্ট ছোট্ট। যে কোনো পোলাও বানানোর ক্ষেত্রে আমি সবসময় রাইস কুকারই ব্যবহার করি। তবে যারা খুব দক্ষ মানুষ পোলাও বানানোর জন্য, তারা আবার এরকম কুকিং প্যানে ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু একেবারেই দক্ষ নই জানেন। চাল ডাল অনেক সময় বেশি পড়ে গেলে এই জাতীয় রাইস আইটেমগুলো অনেক সময় গলে যায়, বেশি শক্ত থাকে, পরে জল অ্যাড করলে তার স্বাদটাও আর বজায় থাকে না। তবে রাইস কুকারে বানালে এইরকম কোনো সমস্যাতেই পড়তে হয় না। যদিও আজকে আমি খুব সাহস করে এই কুকিং প্যানটাই রান্না করলাম। চালটা বেশ অনেকক্ষণ ধরেই ভাজলাম, সুন্দর একটা সাদা রং ধরেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা। তবে এক সপ্তাহ মতো আগেও একদিন পোলাও বানিয়েছিলাম, যদিও সেদিন এই চালটা ব্যবহার করিনি, ব্যবহার করেছিলাম বাসমতি চাল। তবে বাসমতি চাল দিয়ে পোলাও রান্নার ক্ষেত্রে আমার মনে হয় গন্ধটা না বড্ড তাড়াতাড়ি উবে যায়। এই কারণে আমি যেটা করি, রান্নার শেষে বেশ কিছুক্ষণ খাবারটাকে রেস্টে রাখি, আর ওই রেস্টে রাখার আগে ঘিটা অ্যাড করি, তাতে ঘিয়ের গন্ধটা বেশ সুন্দর মতো থেকে যায়। এখানে যেহেতু 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল রয়েছে, তো এই কারণে আমি 5 কাপ মতো গরম জল ব্যবহার করেছি আর দিয়েছি 1 কাপ মতো কাঁচা দুধ।
এদিকে মাংসটাও সুন্দর মতো হয়ে গিয়েছে, ওপরে তেল উঠে এসেছে, একটুখানি দুধ অ্যাড করব। আমাদের দেশের মতো ওরকম তো আর একেবারে টাটকা চিকেন এনে রান্না করা তো এদেশে একেবারেই সম্ভব নয়। আপনারা তো জানেন এদেশে সবই হলো ফ্রোজেন চিকেন। তাই চিকেন রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আবার অনেক সময় তো চিকেন ছোট্ট ছোট্ট করে কাটলে তাদেরকে ঢেকে ঢেকেও রান্না করার দরকার নেই। প্রায় হয়ে এসেছে, নাবানোর আগে অল্প একটু লিকুইড দুধ দিলাম। রোস্টের মধ্যে দুধের এই ফ্লেভারটা বেশ ভালো লাগে, তবে গুঁড়ো দুধ দিলে আরো ভালো হয়। বাড়িতে নেই তাই জন্য যা আছে তাই দিলাম। জল শুকিয়ে আসা পর্যন্ত এই পোলাওটা হাই টু মিডিয়াম হিটে রান্না করেছি। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 4টে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এটাকে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আর একটু জলটা শুকিয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো করে রেখে দেব। এই দেখুন, ঢাকনা খুলতেই কি দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে আর বেশ ঝরঝরেও হয়েছে। গ্যাসটা অফ করে দিয়েছি, তবে আমার মনে হয় জলের পরিমাণটা বোধহয় একটু বেশি হয়ে গিয়েছে। রান্না করার সময়ও ঘি দিয়েছিলাম যেমনটা আপনারা দেখেছেন, তবে রান্নার শেষে আর একটু কাঁচা ঘি দিলে গন্ধটা আরো স্ট্রং হবে। এইসব পোলাও মাংস জাতীয় খাবারে পরিমাণের তুলনায় একটু বেশি ঘি পড়ে গেলেও কোনো ক্ষতি নেই।
আমি রান্না বান্না করলাম আর ওদিকে কাঞ্চন এখন খাবার বাড়বে। পোলাও মাংসের গন্ধ শুকে কাঞ্চনের আরো খিদে পেয়ে গিয়েছে, তাই না? আরও আজকে যেহেতু শুক্রবারের রাত, কালকে পরশু ছুটি রয়েছে, আর সেই জন্যে অত পদে পদে রান্নার কোনো ঝামেলা নেই। আমার কাছে এইসব রান্নাই মনে হয় ওই পদে পদে রান্নার থেকে অনেক বেশি সহজ। মাঝে মাঝে তো অন পটও খাবার রান্না করতাম যখন ভালো ছিলাম, মানে অনেক আগে যখন সোনা ছিল না আমাদের সাথে। যাই হোক, চলুন রাতের খাবারটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।